নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি, আগের দিন চিকেন ফ্রাই দেখিয়েছিলাম, কিন্তু এটা একদম অন্য প্রসেসে। প্রথমে ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিয়ে কিছুক্ষণ রাখতে হয়, কিন্তু আমার হাতে একদম সময় ছিল না। এবার ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের এই সময় কিন্তু পরিমাণ মতো দিতে হবে, একদম যতটা জল টল সব দেবেন সেই অনুপাতে লবণটা একদম দিয়ে দিতে হবে। লবণটা দেওয়া হয়ে গেল। এবার ভালো করে চিকেনটা দেখুন আমি কেটে নিয়েছি। ওই চিকেন কাটার মধ্যে মধ্যে সমস্ত কিছু ঢুকিয়ে দিতে হবে, লবণ, ভিনিগার সব কিছু। এবার জল দিয়ে চিকেনটা সেদ্ধ করতে হবে। আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। তেলের মধ্যে আমি এরকম যেরকম চিলি চিকেন মানে করার সময় পেঁয়াজ ক্যাপসিকাম খাট কাটে, ওর মতো করেই আমি পেঁয়াজ ক্যাপসিকামটা তেলে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু অল্প আদা কুচি, এতে কিন্তু রসুনটা যাবে না। কাঁচা লঙ্কাটা চিড়ে দিলাম, আপনারা ইচ্ছা হলে কুচিয়ে দিতে পারেন, ঝালটা আপনাদের নিজস্ব ব্যাপার। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজ ক্যাপসিকামটা ভেজে নিতে হবে। খুব ভাজা যাবে না, একটু জাস্ট নরম হবে, কারণ আমরা প্রথমেই কিন্তু চিকেনে অনেকটা পরিমাণ লবণ দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। একটু ভাজা ভাজা করে নিতে হবে হালকা হাতে, একদম লাল করে কিন্তু এই সময় ভেজে নেবেন না। দেখুন পেঁয়াজ ক্যাপসিকামগুলো কিন্তু আমি পুরোটা ভাজলাম না। এবার আমি দিয়ে দেব কড়ার মধ্যে চিকেনের লেগ পিসগুলো। চিকেনের লেগ পিসগুলো কিন্তু একদম নুন জল নুন আর ভিনিগার দিয়ে ভালোভাবে আমি একটু মানে হালকা বয়েলড করে নিয়েছিলাম। এবার এইগুলো ঠিকঠাকভাবে সাজিয়ে দিলাম পেঁয়াজ ক্যাপসিকামের মধ্যে। অল্প একটু বাটার চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে। বাটারটা অল্প একটু দেবেন, কেটে কেটে দিয়ে দেবেন, মানে অনেকটা একসঙ্গে দিয়ে দেবেন না। অল্প করে দিলে বাটারটা কিন্তু চারিদিকে যাবে, ভালো লাগবে। এবার একটা ব্রাশের সাহায্যে ওই যে বাটারগুলো দেওয়া হয়েছে সেইটা চিকেনের গায়ে ব্রাশ করে দিতে হবে। তিনটে পিসের গায়েতেই ভালো করে ব্রাশ করে দিয়ে গ্যাসটা কিছুক্ষণ ঢাকা দিয়ে দিতে হবে একদম সিম করে। ঢাকা খুলে চিকেনটাকে ওলট পালট করে নিতে হবে। মানে দেখুন এক পিঠ রং ধরছে, এবার অন্য পিঠ ঘুরিয়ে দিতে হবে। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিতে হবে। আবার ঢাকা খুলে ভালো করে চিকেনটাকে নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনটা একদম লাল করে ফ্রাই হবে, মানে পুড়ে যাওয়া নয় বা তন্দুরির মতো নয়, একটু জাস্ট রং ধরবে কিন্তু চিকেনটায় দু পিঠেই। ভালো করে উল্টে পাল্টে দিয়ে চিকেনটা ভাজা হয়ে গেল। এবার চিকেনটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিব নিলাম। পেঁয়াজ ক্যাপসিকামগুলো কিন্তু ওপরে ছড়িয়ে দেব। তো আগে চিকেনগুলোকে তুলে নেওয়া হলো। দেখুন, পেঁয়াজ ক্যাপসিকামগুলো ভালো করে ছড়িয়ে দিয়ে ওপরে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। আপনারা ইচ্ছা হলে গোলমরিচ দিতে পারেন, তবে চাট মশলাটা ভালো লাগবে। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন SATADRUS kitchen. যদি কোনো রেসিপি।